স্বাগত জানাচ্ছি সবাইকে। এখন তালের মৌসুম, আমি তাল দিয়ে দুইটা পিঠে পিঠার রেসিপি আপনাদেরকে দেখাবো। তালটি গত বছরে আমি চাল করে ফ্রিজে রেখেছিলাম। এর ভিতরে আমি চিনি দিয়ে আর কলা দিয়ে মিশ্রণটা তৈরি করব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। আমি চালের গুঁড়া দেব। আর এই কলাটা দেখুন ভালোভাবে সুন্দরভাবে তালের সঙ্গে যেন মেখে যায় সে চেষ্টা করবেন। আমি আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আবার নরম হলে আপনি আবার একটু চালের গুঁড়া ব্যবহার করবেন। কোরানো নারকেল ছিল, কোরানো নারকেল আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার একটি কলার পাতা পাতার উপরে তাওয়ার উপরে আমি দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে চেপে চেপে দিয়ে দেবেন এবং এর উপরে আরেকটি কলার পাতা দিয়ে সুন্দরভাবে ঢেকে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন একটি পাশ হয়ে যাবে তখন এটাকে দেখে নেবেন, দেখে উল্টো পাশ করে দেবেন যেন দুইটা সাইডই ভালোভাবে হয়। দেখুন আমার এইটা হয়ে গেছে। আমি এটা উঠিয়ে রেখে আর একটা পিঠা দিয়ে দেব। এটাও সেই একইভাবে দেওয়ার পরে পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। হয়ে গেলে আমি দেখি প্রথম পিঠাটা কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এটা। এবার আমি দ্বিতীয় পিঠাটা দেখব, উল্টে দিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে। এটা কিন্তু তেল আর পানি ছাড়া এই পিঠাটা, এটাকে আমাদের এলাকায় কলা পিঠা বলে। এবার আমি তালের বড়া বানাবো। চিনি, তাল, চালের গুঁড়া আর নারকেল, কোরানো নারকেল দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, সেখানে এই মিশ্রণটা বড়াগুলো দিয়ে দেবো। আমাদের এলাকায় এই পিঠাটাকে বলে তাল বড়া। আর প্রথম যেটা দেখলেন সেটাকে বলে অনেক সময় তাল পিঠা বলে, কলা পিঠা বলে, যে যেটা বলতে অভ্যস্ত। আমরা অবশ্য কলা পিঠা বলি। এখন হয়ে গেছে, আপনাদের সামনে আমি পিঠাটা পরিবেশন করছি। খেতেও কিন্তু বেশ চমৎকার।